রাজ, আমরা যেরকম বন্ধু এই অঞ্চলে কোনো জায়গাতেই পাওয়া যাবে না।
হ্যাঁ।
আমরা দুজন যদি পায়খানাও থাকে, দুজন একসাথে যাবো পায়খানা করতে।
হ্যাঁ
আর এই অঞ্চলে দেখছো আমরাই শ্রেষ্ঠ বন্ধু দুজন।
হ্যাঁ, আমরা যদি বিয়েও করি তা দুই বন্ধু একসাথে যাব।
হ্যাঁ ঠিকই আছে, তাই একটা বিয়ে করলেই হবে, একটা বিয়ে করলে দুজনের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমার কোটি কোটি টাকা হলেও আমাদের দুজনের বন্ধুত্ব সম্পর্ক নষ্ট করতে পারবি না, ঠিক না?
হ্যাঁ
ই দূরে বলছু কি আমার ইয়ে কাছে বাস, কাছে বাস। উফ, শান্তি লাগিচ্ছে, দুই বন্ধু এক জায়গা শান্তি লাগিচ্ছে না?
হ্যাঁ। তোকে একদিন মারিছিল, আমার যা আত্মার যা লাগিছিল।
ও তোর আত্মার লাগছিল, হ আমার এই জাত মারিছিল, তাই তোর যা লাগিছিল এতই।
হ্যাঁ, আমার যে একবার আত্মার যা লাগিছে।
ও তাহলে দেখছো কিরম বন্ধু আমরা, আমাকে মারিছে তোর যা লাগিছে,
হ্যাঁ,
কি রে শালারা একবারে যে চুম্বকের মতো দুই বন্ধু লাগে আছে রে, শালারা কি বন্ধু আছে। কে রে তোরা মিয়া মানুষের মতো লাগে লেগে বসে আছো কে? মিয়া মানুষ হছো?
মেয়ে মানুষ না, আমরা দুজন বন্ধু। তোরা কি জানিস না? তোকে দেখে খেল জলে।
তোরা দেখে চলে। জানিস আমরা কিরম বন্ধুত্ব? আমাকে একদিন একজন মারিছিল আর দিলকে যা লাগিছিল, তুই দেখ একটা মারিয়ে দেখ আমাকে,
ই মারিস না, মারিস না, মারিস না।
দেখছো দেখছো কিরম ইয়া বন্ধুত্ব দেখছো, আর তুই হাতি দিসনি আর লাগিছে, এই তুই লাগিছে
হ্যাঁ, দিলকে যা লাগিছে।
দেখছু, তুই এরম ইয়া করছিস কে? দেখছু কিরম বন্ধুত্ব, আমাকে টাচই দিসনি আর বুকেত লাগিচ্ছে, তাহলে বুঝতে পারলু কিরম বন্ধুত্ব আমরা।
হট শালা, তোরা মিয়া মানুষের মতো লাগে থাক, আমি যাই শালা বল।
যা যা যা, আমাদের বন্ধুত্ব দেখে চলে।
সব বন্ধু উঠে, ওরা আমার বন্ধুত্ব দেখে জলে।
চ তাহলে যাই।
বন্ধু, একদিন তো দেখা হয়নি আমারে, কিরম লাগিছিল তোর?
বন্ধু সেই মনে হচ্ছে কষ্ট, এক রাত তোর সাথে দেখাই হয়নি, আজকে দেখা হলো বন্ধু, সেই দুজন একসাথে একসাথে চলবো।
হ্যাঁ বন্ধু।
বন্ধু তাহলে তুই বাইর যা, তুই তোর কুত্তার গু একটা ভয় পাইছিস।
এ বন্ধু কি দেখলো? দেখি দেখি বন্ধু, কুত্তার কোন না, দেখি দেখি, টেকা টেকা টেকা।
এ কুত্তার গু, কুত্তার গু। এই
বন্ধু দেখি বন্ধু, ওই টেকা আমি আগে পাচ্ছি, দেখি দে দে দে।
না বন্ধু রে, কুত্তার গু আমি হাত দিলাম না।
না না, কুত্তার গুণ না, দেখি টেকা টেকা, এ টেকা টেকা।
এই 20 টাকার জন্য মারপিট করবো, যা।
না না, তুই টেকা দে, টেকা দে, টেকা দে তুই আগে।
এই যা যা, এই যা যা, 20 টাকার জন্য বন্ধুত্ব ভাঙনু, যা তোর সাথে যা 20 টাকা।
তুই যা, থাম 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 থাম, 20 টাকা দিয়েই যা।
বন্ধুত্ব তো ভেঙে দিয়েছে, আবার কিসের 20 টাকা?
থাম থাম থাম।